একবার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি। একবার কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে, আমার আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে, টাকাটা দিয়ে দেন আমি চলে যাবো।
আমেরিকাতে আছে, তুমি নেই, তুমি ঢাকায় আছো। এই বিষয়টি তুমি কিভাবে দেখছো? অপু বিশ্বাস শাকিব খান মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে।
একটা বিষয় কি জয় ভাই, আমার কাজ, আমার এই ফিল্মের এই জার্নিটা, আমার চলচ্চিত্র করা এবং আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে, কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি, তো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব।
বুবলি এবং মেগাস্টার শাকিব খানের সম্পর্কে যে ফাটল ধরেছে তা আর দ্বিতীয়বার বলতে হবে না।
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো রকম কোনো সম্পর্কই নেই।
আপনারা গতকাল থেকেই দেখতেছেন, গতকালকে একটা ভিডিও আপলোড করেছে যেখানে শাকিব খান নিজের মুখে স্বীকার করেছে সে বুবলিকে চেনে না। অথচ বুবলি লাইভে এসে বলল যে শাকিব খানের সাথে তার বিয়ে হয়েছে এবং তার কাছে বিয়ের প্রমাণও রয়েছে।
আমাদের বিয়ে, বাচ্চার, আমাদের বিয়ের ডকুমেন্ট হোক, কাবিননামা হোক, এটা তো আর আমি জনে জনে দেখাবো না, এটা আমাদের ভেরি পার্সোনাল এবং এটা কিন্তু তার কাছেই আছে।
কিন্তু এখানে কথা হচ্ছে শাকিব খান নিজে কিন্তু বুবলিকে স্বীকার করতেছে না, শাকিব খান অপুকে স্বীকার করতেছে এবং বুবলিকে সবসময় অ্যাভয়েড করার চিন্তা করতেছে।
বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে, ওকে,
বাট সামহাউ
ম্যাডামের মনে হয় রাইস আর কাঁচামরিচ এগুলো লাগবে, না হলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে।
তো এমনটা নিউজ কিন্তু ঘোরাফেরা করছে। তবে এখানে কথা হচ্ছে যদি শাকিব খান বুবলিকে নাই চেনে, তার সাথে কোনো সম্পর্ক নাই থাকে, তাহলে সে আমেরিকা কেন গেল? বুবলিকে নিয়ে আমেরিকা কেন গেল? বুবলির সাথে কেন ছবিটা ফেসবুকে পোস্ট করলো? আবার কেনই হচ্ছে বা বুবলিকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেল, একই সাথে থাকলো, এসব বিষয় নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে আসলে সত্য কোনটা। আমরাও নিজেরাও বুঝতেছি না যে সত্য আসলে কোনটা, শাকিব খানেরটা ধরবো নাকি বুবলিরটা ধরবো। আবার অপু ওইদিকেও কিন্তু বলতেছে শাকিব খানের সাথে তার সম্পর্কেও কোনো একটু আহ ইয়া চলছে, দুর্ভিক্ষ চলছে তাদের সম্পর্কের মাঝে, তাদের যোগাযোগ বন্ধ রয়েছে।
নিজেকে সুইসাইড নোটে নিয়ে যাই।
শাকিব খানের দেওয়া সেরা গিফট কি ছিল?
Of course Joy.